জয় শ্রী কেদার। বন্ধুরা, তুষার টক্সের তুষার কেদারনাথে একবার মন্দিরটা মানে বাবার দর্শন না করে কিচ্ছু করা সম্ভব হয় না। আমি কাল এসে পৌঁছেছি, আজকে সকাল সকাল মন্দিরে এসেছিলাম পুজো দেবে বলে। বন্ধুরা, তার আগে ছোট্ট করে জানিয়ে রাখি, তোমরা জানো আমার হাতে ফ্র্যাকচার, ওটি হয়েছে, প্লেট বসেছে। সকালে যখন আসলাম একবার লাইনটা দেখা, একবার কতটা ভিড় সেটা একবার দেখা। মিনিমাম প্রায় 1.5 কিলোমিটার লম্বা লাইন, আর কয়েক হাজার হাজার মানুষের ভিড় কিন্তু এখানে। আমি কাল আর পরশু যে ডেটা পেয়েছি তাতে পুজো যারা দিয়েছে তাদেরকে কয়েক ঘন্টা, মিনিমাম 5-6 ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হয়েছে। আমার পক্ষে সম্ভব ছিল না, আমাকে এত দূর এসে ফেরত চলে যেতে হতো। কিন্তু মন্দির কর্তৃপক্ষ আর পুলিশ প্রশাসন আমার অবস্থা দেখে তারা স্পেশাল পুজোর ব্যবস্থা করে দেয়, আর আমি মাত্র 30 মিনিটে একদম মন্দিরের গর্ভগৃহে ঢুকে পুজো দিয়ে বেরিয়ে আসি। এটা বলবার আগে আরেকটু দেখা, একটু বাইরের সিনিক বিউটিটা দেখা। সকালবেলা আকাশ পরিষ্কার ছিল, কিন্তু এখন পুরো মেঘে ঢেকে গেছে। মানে সকালে দু এক ফোঁটা বৃষ্টিও হয়েছে। কেদারের ওয়েদার নিয়ে কিচ্ছু বলা যায় না, ভীষণ রকম আনপ্রেডিক্টেবল হচ্ছে কেদারের ওয়েদার। জয় শ্রী কেদার, মানে না বললে যেটা নয় সেটা হচ্ছে আজ কেদার বাবা ছিল বলে, আজ কেদার বাবা ছিল বলে আমি পুজো দিতে পেরেছি। আর তোমরা অবশ্যই আসবে কেদারনাথ, জীবনে একবার হলে দর্শন করবে, দেখবে জীবনে সব ক্লান্তি, সব শ্রান্তি সব দূর হয়ে গেছে। কালকে আমি 11 ঘন্টা হেঁটেছি, কিন্তু আমার শরীরে এতটুকু ক্লান্তি নেই। বন্ধুরা, জাস্ট এটুকু জানানোর জন্য যে তুষার টক্সের তুষার শেষমেশ পুজো দিয়েছে, আজ আর কিছু বলবো না। তাহলে বন্ধুরা শেষ করছি। জয় শ্রী কেদার।